এটা হলো আপন খেলাঘর, বড় বাজার, নেত্রকোনা। আপন হলো আমার ছেলের নাম। এখানে হলো সকল প্রকার খেলাধুলার সামগ্রী পাইকারি ও খুচরা সুলভ মূল্যে বিক্রয় করা হয়। আমার দোকানে হলো গা মূলত বেশিরভাগই মালামাল হলো পাইকারি বিক্রি করা হয়, যে জন্য খুচরা কাস্টমারগুলো আসে, এগুলো হলো ফেরত যায় না, পাইকারি দামের মতনই আমি দইরা বিক্রি করি। এই জন্যে আমার দোকানে হলো গা প্রচুর কাস্টমার। আমার দোকানে নিত্য নতুন কালেকশানও আছে, সপ্তাহে সপ্তাহে মাল ঢুকে এবং সবগুলো হলো গা রানিং মাল, আপডেট মাল পাওয়া যায়। আমার মূলত ব্যবসাটা হলো হোলসেলের। আমি নেত্রকোনা 10টা থানার মধ্যে 9টা থানাতেই আমার কাছ থেকে হোলসেলে মাল যায় এবং দূর দূরান্ত থেকে, এমনকি তাহেরপুর, সুনামগঞ্জের কাস্টমারও আমার দোকানে আসে। ধর্মপাশা, সুনামগঞ্জ, তাহেরপুর, ওই সাইডের বাড়ি অঞ্চলের অনেক কালিয়াজুরি, খুচরা পাইকারি সব কাস্টমারই আমার দোকানে আসে।
দূর দূরান্ত থেকে আসে যে, এটার কারণটা কি?
দূর দূরান্ত থেকে আসার কারণ আমার দোকানে জার্সি প্রিন্টের অত্যাধুনিক মেশিন আছে, যার ফলে জার্সিগুলা কিনে প্রিন্টও করতে পারে, করা যায় একদম এই পাইকারি সুলভ মূল্যে। এটা হলো ফুটবল, ক্রিকেট সব সিজনেই হয়। আবার হলো শীতকালীন হলো ব্যাডমিন্টন আছে, ব্যাডমিন্টনের হলো পুরাতন, নতুন সব ধরনের অত্যাধুনিক মেশিন দ্বারাই, ব্যাডমিন্টন মেশিন দ্বারাই বাদাই করা হয়। এই জন্যই আমার দোকানে অনেক কাস্টমারের সবসময় ভিড় লাগানো থাকে। পায়া থাকে। আপনারা যদি আমার দোকানে আসেন, আমার দোকানে চেষ্টা করবো কাস্টমার সুলভ মূল্যে আপনাদের কাছ থেকে বিভিন্ন।